আসসালামু আলাইকুম, উইজডম ইলেকট্রনিক্স বিডিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। উইজডম ইলেকট্রনিক্স বিডিতে কিন্তু জেভিকোর সব থেকে latest updated 4K QLED Google TV আমার সামনে এই মুহূর্তে উপস্থিত আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য টিভি। সো আজকে কিন্তু আমরা শুধুমাত্র গুগল 4K QLED TV নিয়ে আলোচনা করব। সো আমরা আজকে দেখব 32 ইঞ্চি গুগল টিভি, দেন 43 ইঞ্চি 4K QLED Google TV, দেন হচ্ছে 55 গুগল QLED TV, তারপর হচ্ছে 65 এবং হচ্ছে সব থেকে বড় জেভিকোর জগতের সব থেকে বড় 4K QLED 75 ইঞ্চির Google TV, hands free voice control বিশিষ্ট। হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল বলি কিন্তু প্রয়োগ করে দেখাই না, এখনই দেখাবো। হ্যান্ডস ফ্রি কিন্তু বর্তমান জেনারেশনের সব থেকে লেটেস্ট আপডেটেড একটি ফিচার্স, যেটা কিন্তু অলমোস্ট প্রত্যেকটা QLED টিভিতে থাকে এবং 75 ইঞ্চি QLEDর মধ্যে বাংলাদেশে এই প্রথম কিন্তু হ্যান্ডস ফ্রি নিয়ে এসেছে জেভিকো। সো হ্যান্ডস ফ্রি দিয়ে আমরা কী কী প্রশ্ন করতে পারি সেগুলো আমরা একটু আলোচনা করব। প্রথমত আমাদের সবথেকে কাঙ্ক্ষিত, আমরা যখন অফিসে যাব আজকের ওয়েদার আপডেটটা কীরকম থাকবে এটা আমরা অনেকে একটু দেখতে চাই। সো আসলে ফোনে অনেক ক্ষেত্রে ভুলে যাই, তো টিভিটা তো আমার রেগুলারলি আমার সকালবেলা আমার কোরআন তেলাওয়াত বা কিছু শোনা হয়, আমি ফাঁকে কিন্তু আমি ওয়েদার আপডেটটা জেনে নিতে পারি। তো সিম্পল, জাস্ট আপনি জিজ্ঞেস করবেন, hey Google, Dhaka weather update today.
Tonight in Dhaka the forecast is around 81 and partly cloudy. Right now it's 85 degrees with thunderstorms.
So খুবই সিম্পল, আপনার এখানে কিন্তু পুরো সপ্তাহের ওয়েদারের একটা ভালো আপডেট আপনাকে দিয়ে দিবে। আপনি বুঝতে পারবেন যে আজকে ছাতা নেবেন নাকি নেবেন না। এখন যদি সাপোজ আপনার বাচ্চা লেখাপড়া করতে চায়, কোনো কিছু গুগলকে জিজ্ঞাসা করে, তাহলে সেটাও কিন্তু গুগল আপনাকে বলবে, প্লাস হচ্ছে কিছু টিপস দিবে। যেমন আমি ফিজিক্যাল কিছু মূলত স্ট্রেংথ বাড়াতে চাই, সেজন্য আমার ফিজিক্যাল এক্সারসাইজ কী কী করা লাগবে সেটাও কিন্তু গুগল আমাকে একটা সাজেস্ট করবে। Hey Google, tell me something about physical fitness. Okay, আমার কিন্তু এখানে বেশ কিছু ভিডিও এনে দিয়েছে, আমি কিন্তু সেগুলো ফলো করে ফিজিক্যাল ফিটনেসটা বাড়াতে পারি। প্লাস কিছু জেনারেল নলেজ যেগুলো আমাদের প্রতিনিয়ত জানতে হয়, যে কোন দেশের রাজধানী কোনটা, কোন দেশের প্রেসিডেন্ট কোনটা, সেগুলো আমরা জানতে পারি। Hey Google, who is the president of United States America?
The President of the United States of America is Donald Trump.
So খুবই সিম্পল, আপনি কিন্তু যে কোনো কিছু আপনি গুগলকে আস্ক করলে সেটা কিন্তু আপনাকে খুব স্মার্ট ওয়েতে দেখিয়ে দেবে। সো এইভাবেই কিন্তু আমরা ফ্রি হ্যান্ড ভয়েস ফিচার্সটা আমরা ফিল আপ করতে পারবো। সেই সাথে আমরা কিন্তু এই টিভি পারচেস করলে পেয়ে যাব আমাদের QLEDর সব থেকে লেটেস্ট আপডেটেড রিমোটটি। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা বাটন শর্টকাট করে দেওয়া হয়েছে, ডিজিটও আছে, সব কিছু একটি রিমোটে পাবেন। এবং এই রিমোটটা ইউজ করাটা এত ইজি এবং হাতের দেখেন গ্রিপের মধ্যে চলে এসেছে এবং লাইট ওয়েটেড, অর্থাৎ আপনার কোনো একদম হালকা এবং পড়ে গেলে ওটা ভাঙবে না এমন একটি রিমোট। সো এই হেভি রিমোটটা পেয়ে যাবেন। সেই সাথে দেখুন আপনারা কিন্তু খুবই লেটেস্ট একটি টেবিল স্ট্যান্ড, একজোড়া টেবিল স্ট্যান্ড পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই স্ট্রং, খুবই স্ট্রং, সহজে ভেঙে যাবে না। আর আপনারা কিন্তু বজ্র নিরোধক ডিভাইসটাও পেয়ে যাবেন, যেটা আপনার যেটা আপনার টিভিকে বজ্রপাত থেকে রক্ষা করবে এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে এবং এবি পোর্টও কিন্তু সাথে থাকবে। এই গিফট আইটেমগুলো কিন্তু উইজডম ইলেকট্রনিক্স থেকে পারচেস করলে পেয়ে যাবেন। এবং সর্বোপরি মেইন জিনিস, সব থেকে প্রিমিয়াম ওয়াল মাউন্ট, ঠিক আছে, খুবই হেভি ওয়াল মাউন্ট কিন্তু আপনারা গুগল কিউএলইডি টিভির সাথে এখন ফ্রি পেয়ে যাচ্ছেন। সো কেন আর দেরি করার, 75 ইঞ্চি টিভি যারা এরকম হিউজ সাইজে নিতে চান তাদের কিন্তু আমাদের শপে চলে আসতে হবে। সো ভিডিও দীর্ঘায়িত হচ্ছে, তো আমি এখন একটু প্রাইসে ফিরে যেতে চাচ্ছি। তো আজকে প্রাইসটা শুরু করবো জেভিকো গুগল টিভির 32 ইঞ্চি থেকে শুরু করে আমরা 75 ইঞ্চি পর্যন্ত যাব। সো কি কি থাকবে, প্রাইস কীরকম হবে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে, প্রত্যেকটা জিনিস আলোচনা করবো। তবে এই প্রাইসগুলো বলার আগে আমি একটু বলে রাখছি, আমাদের যে অফারটা এখন দিচ্ছি গরমের অফার, এটা কিন্তু এই বৈশাখ মাস থেকে আমাদের শুরু হয়েছে এবং আমরা একটা সময় নির্ধারণ করে দিয়েছি যে আমাদের স্টক যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা মাত্র এক সপ্তাহের জন্য একদম ফ্ল্যাশ সেলে দিয়ে দিব, একদম ফ্ল্যাশ সেলে দিয়ে দিব, মানে খুবই রিজনেবল প্রাইসে, একদম বলতে পারেন আপনারা হোলসেল প্রাইসে আপনারা কিন্তু জেভিকোর 4K Google QLED টিভিগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে এবং সামান্য একদম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা শোরুম ভিজিট করে নিতে পারেন বা হচ্ছে হটলাইনে কল করেও প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। সো প্রথমে 32 ইঞ্চি লেটেস্ট আপডেটেড 25-এর যে প্রোডাক্ট এসেছে GF25S মডেলের, এই টিভিটা নিয়ে আলোচনা করব। একটা বর্ডারলেস টিভি, চমৎকার একটা টিভি এবং সব থেকে মেইন বিষয় হচ্ছে এই টিভিটা কিন্তু 5G connectivity বিশিষ্ট একটি টিভি, ফাস্ট স্ট্রিমিং সুবিধা আছে, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম বিশিষ্ট, HDMI সুবিধা আছে। চমৎকার একটি টিভি, আপনি কিন্তু ফোনের মাধ্যমে টিভিটা অপারেটিং করতে পারবেন। এবং এই টিভিটার মডেলটা আপনারা একটু দেখেন, GF25S, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। বর্তমানে এটার MRP হচ্ছে 24,750 টাকা। ফ্ল্যাট সেল উপলক্ষে আমরা এই টিভিটাতে এখন প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা, 32 ইঞ্চি গুগল টিভি, চমৎকার 18,500 টাকা আপনার এই টিভিটা পেয়ে যাবেন। এবং পূর্বে কিন্তু আমাদের গুগল টিভিতে প্যানেল ওয়ারেন্টি ছিল 3 বছর, এখন আপনারা প্যানেল ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন কিন্তু 4 বছরের এবং পার্টস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন আপনারা 2 বছরের এবং জেভিকো কিন্তু সবসময় 10 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস ওয়ারেন্টির সুবিধা দিয়ে থাকে। দেন আমরা এরপর যে টিভিটা নিয়ে আলোচনা করবো এটা কিন্তু ফুল এইচডির মধ্যে গুগল এর একটি নিউ ভেরিয়েন্ট টিভি, 2025-এর প্রোডাক্ট, যেটার মডেলটা হচ্ছে 43GF25S, frameless একটি টিভি, চমৎকার আউটলুক, ব্ল্যাক কালার বডি এবং পুরোটাই কিন্তু ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমরা একটু ডিসপ্লেতে ছবিটা দেখাই, চমৎকার, মানে কোনো এখানে কিন্তু বর্ডার দেখতে পাচ্ছি না। আমি যখন টিভিটা দেয়ালে লাগিয়ে রাখবো মনে হবে যে আমার বাসায় আমি একটা ছবি টাঙিয়ে রেখেছি, ঠিক এরকম ফিল হবে। এই টিভিটা 5G connectivity বিশিষ্ট, ফাস্ট স্ট্রিমিং সুবিধা আছে, আর স্পিকারটা হচ্ছে কিন্তু ডলবি অ্যাটমস সাউন্ড স্পিকার এবং মডেলটা GF25S, Google voice assistant বিশিষ্ট। প্রাইসটা বলছি 36,750 টাকা বর্তমান মার্কেট প্রাইস এবং এটার অফার মূল্য এখন আমরা দিচ্ছি মাত্র 27,900 টাকা। আমাদের কিন্তু এত কমে কখনোই 43 ইঞ্চির মধ্যে আমরা গুগল টিভি পারচেস করতে পারিনি, কিন্তু JVCO Wisdom Electronics কিন্তু সর্বপ্রথম আপনাদের জন্য 4K QLED Google টিভিতে এত এত অফারগুলো এনেছে। এই টিভিটারও কিন্তু প্যানেল ওয়ারেন্টি 4 বছর পাচ্ছেন, পার্টস ওয়ারেন্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর। আর আমাদের এই অফার কিন্তু মাত্র থাকবে এক সপ্তাহ পর্যন্ত, 7 দিন পর্যন্ত আমাদের অফার থাকবে। 7 দিন পরে কিন্তু আমাদের অফারটা থাকবে না। আর স্টক যদি আগে শেষ হয়ে যায় তাহলে এই অফারটা আর আগে শেষ হয়ে যেতে পারে, তো কেন আর দেরি করার। এরপর আমি চলে যাব আমাদের সে কাঙ্ক্ষিত 43 QLED Google টিভিতে। অসাধারণ, জাস্ট আমি একটু দেখাই ছবিটা কতটা প্রাণবন্ত, ক্রিস্টাল ক্লিয়ার। জানি না আসলে ক্যামেরাতে কেমন লাগছে, তবে আপনি যদি এই মুহূর্তে টিভির সামনে থাকতেন অবশ্যই আপনার চোখ জুড়িয়ে যেত। একদম পানির মতো নিখুঁত ক্রিস্টাল ক্লিয়ার আপনি ভিউ কিন্তু পেয়ে যাবেন। সো এই টিভিটা কিন্তু 5G connectivity বিশিষ্ট, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম বিশিষ্ট এবং সর্বোপরি এটা কিন্তু একটা free hand voice TV. Free hand voice TV অর্থাৎ রিমোট ছাড়াও আপনি টিভিটা অপারেট করতে পারবেন, যে কোনো কিছু গুগলকে আস্ক করে কিন্তু আপনি টিভিটা কমান্ড দিয়ে আপনি চালাতে পারবেন। এটার মডেলটা হচ্ছে 43 GU25S, GU25S QLED hands free voice TV. Price হচ্ছে 50,250 টাকা। কিন্তু অবিশ্বাস্য বিষয় হচ্ছে আপনারা প্রায় 13,000 টাকার মতো এটা ছাড় পেয়ে যাচ্ছেন। বর্তমান অফার মূল্য ফ্ল্যাট সেল উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র 37,900 টাকায়। প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন 4 বছর, পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছর। সো ভিডিও দীর্ঘায়িত হচ্ছে, এরপর আমি আমাদের চলে যাব পরবর্তী টিভিটিতে। এটা কিন্তু একটা 55 ইঞ্চি টিভি, জাস্ট দেখতে পারেন যে আসলে কীরকম লেন্থ হতে পারে এটার। তো 55 মডেলটা হচ্ছে G3B model. এটা কিন্তু একটা গুগল QLED প্যানেলের টিভি, চমৎকার ক্রিস্টাল ক্লিয়ার। এবং মেইন বিষয় হচ্ছে এটাও কিন্তু একটা ফ্রি হ্যান্ড ভয়েস বিশিষ্ট টিভি, রিমোট ছাড়া আপনি অপারেট করতে পারবেন। সো যারা একটু বড় সাইজের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু 55 ইঞ্চিটা মাচ বেটার হবে, লাইট ওয়েটেড হবে এবং সাইজটাও পারফেক্ট হবে। সো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার এমআরপিটা হচ্ছে 72,000 টাকা এবং এটার অফার মূল্য এখন পড়ছে মাত্র 57,900 টাকা। এবং প্যানেল ওয়ারেন্টির যদি বিষয় বলি, 4 বছরের প্যানেল ওয়ারেন্টির সুবিধা পাচ্ছেন এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সুবিধা পাচ্ছেন, 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। তো চমৎকার এই টিভিটা কিন্তু আমাদের উইজডম ইলেকট্রনিক্সের যে কোনো আউটলেটে পেয়ে যাবেন, বা চাইলে আপনারা কিন্তু ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন। এইটার কিন্তু অফারটা থাকবে মাত্র এক সপ্তাহ পর্যন্ত, 7 দিন পরে কিন্তু এটার অফার থাকবে না, তাও স্টক থাকার সাপেক্ষে। এরপর আমি আপনাদেরকে দেখাবো একটু লার্জ সাইজের মধ্যে আমাদের জায়ান্ট সাইজ, যেটা 65 ইঞ্চি টিভি, যেটা কিন্তু একটি গুগল QLED প্যানেলের টিভি। আপনারা দেখেন এখানে একটা ভিডিও চলতেছে, ভিডিওটার মধ্যে যে পানিগুলো দেখতেছে এগুলো কিন্তু একদম ঝলমলে, ঠিক আছে? বাস্তবে দেখলে আপনারা অবশ্যই আরও বেশি এক্সপিরিয়েন্স পাবেন অবশ্যই। তো এটার মডেলটা QLED G3B এবং প্রাইসটা হচ্ছে 90,000 টাকা। এখন ফ্ল্যাট সেল উপলক্ষে অফার মূল্য এখন থাকবে মাত্র 71,900 টাকা। কিছুদিন আগে কিন্তু আমাদের প্রাইস 74,500 টাকা ছিল, এখন যে নিউ ভেরিয়েন্টের প্রোডাক্ট এসেছে QLED, এটার প্রাইসটা কিন্তু আমরা কমিয়ে দিয়েছি খুবই সীমিত সময়ের জন্য, মাত্র 71,900 টাকায় 65 ইঞ্চি G3B Google QLED TV JVCO branded, অবিশ্বাস্য। সো যারা 65 ইঞ্চি টিভি নেবেন নেবেন বলে ভাবতেছেন, এত সুন্দর একটা ফ্রেমলেস টিভি নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই টিভিটা মাস্ট, খুবই ভালো হবে। এবং এটার ওয়ারেন্টিটা যদি বলি, প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন 4 বছর, পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছর। আমি আবারও বলছি, আমাদের এই গুগল সিরিজের টিভিগুলোতে কিন্তু আপনারা হিউজ হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা আমাদের এক সপ্তাহের বেশি থাকবে না, মাত্র 7 দিন পর্যন্ত আমরা অফারটা রাখছি। লাস্ট আমরা যে টিভিটা এখন আলোচনা করব, 75 ইঞ্চি ফ্রি হ্যান্ড ভয়েস বিশিষ্ট QLED TV এবং G3B model. এবং এই টিভি কিন্তু আমাদের গুগলের যে টিভিগুলো আছে সবগুলোর সাথে কিন্তু আপনারা একটি রিমোট আকর্ষণীয় পেয়ে যাচ্ছেন, আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাচ্ছেন জেভিকোর, এবং আপনারা কিন্তু লেগ স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, যেটা গুগলের লেগ স্ট্যান্ডটা দেখতে কিন্তু ঠিক এরকম হবে, একদম প্রিমিয়াম একটা লেগ স্ট্যান্ড এবং খুবই হেভি হবে, খুবই হেভি। আর ওয়াল মাউন্ট তো থাকছেই ফ্রি আইটেম হিসেবে, এবং সাথে কিন্তু এভি পোর্ট পেয়ে যাচ্ছেন এবং বজ্র নিরোধক ডিভাইস যেটা থান্ডার প্রোটেক্টর, আমাদের সকল গুগল টিভির সাথে কিন্তু বজ্র নিরোধক ডিভাইসটা পেয়ে যাবেন। সেই হচ্ছে আমাদের 75 ইঞ্চি QLED TV G3B মডেলের। এইটা কিন্তু মানে আপনি যদি আপনার বাসায় খেলা দেখতে চান, স্টেডিয়ামে যাওয়ার ইচ্ছা নেই, তারা কিন্তু আপনার রুমকে হোম থিয়েটার হিসেবে পরিণত করতে পারেন। সো এটার মডেলটা আমি বলছি G3B model. প্রাইসটা যদি একটু দেখেন 1,39,500 টাকা। বর্তমানে ফ্ল্যাট সেল উপলক্ষে আমরা 75 ইঞ্চি টিভিতে এটার প্রাইস রাখছি মাত্র 99,900 টাকা। ফ্রি হ্যান্ড ভয়েস সুবিধা আছে, 4K QLED TV, Google operating সিস্টেমের, এবং প্রাইসটাও মাত্র 99,900 টাকা। অবিশ্বাস্য। কিছুদিন আগেও কিন্তু আমাদের প্রাইস ছিল, দেখুন এখন সাউন্ড কিন্তু বেড়ে গেছে, আমি এখন সাউন্ডটা কমাবো। হে গুগল, আচ্ছা কাট এই জায়গা।
মুশফিক, এখানে কাট হবে, কাট হবে। এরপরে শোরুমের অ্যাড্রেসগুলো বলবেন, অর্ডার করার সিস্টেমটা, ঠিক আছে? এটা শেষ করুন।
তো আমাদের এই টিভিটা কিন্তু একদম লেটেস্ট আপডেটেড। কিছুদিন আগে আমাদের প্রাইস গিয়েছে কিন্তু 1,10,000 টাকা পর্যন্ত আমরা দিয়েছিলাম। নিউ যে ভেরিয়েন্ট এসেছে, এই নিউ ভেরিয়েন্ট উপলক্ষে ফ্ল্যাট সেল দিচ্ছি আমরা মাত্র 99,900 টাকায়। এত কম প্রাইসে জেভিকো ব্র্যান্ডের 4K Google QLED প্যানেলের টিভি কেউ কখনো দিতে পারেনি। একমাত্র উইজডম ইলেকট্রনিক্স কিন্তু আমাদের এই 75 ইঞ্চির জায়ান্ট সাইজের টিভিতে এই অফারটা আপনাদেরকে দিচ্ছে, যেটা মাত্র এক সপ্তাহ পর্যন্ত বহাল থাকবে। যারা ভাবছেন যে দাম কমলে নিব, এর থেকে দাম আর কমে আপনারা কখনো পাবেন না। আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। নির্ধারিত সময়ের মধ্যে আসলে অবশ্যই আপনারা এই প্রাইসের মধ্যে 75 ইঞ্চি QLED টিভিটি পেয়ে যাবেন আমাদের কাছে। প্যানেল ওয়ারেন্টি পাবেন 4 বছর, পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন 2 বছরে, এবং এটা কিন্তু একটা ফ্রি হ্যান্ড ভয়েস বিশিষ্ট টিভি। তো 75 ইঞ্চি QLED টিভিটা কিন্তু ফ্রি হ্যান্ড ভয়েস বিশিষ্ট। আপনি যা কিছুই আস্ক করুন না কেন, আপনাকে কিন্তু একটা পারফেক্ট একটা সার্চ এনে দেবে উক্ত টিভিটি। সাপোজ আমি যদি একটু ওয়েদার আপডেটের ব্যাপারে একটু জানতে চাই, hey Google weather update Dhaka.
তো আমার কিন্তু ওয়েদার আপডেট কি অবস্থায় আছে আমি কিন্তু জেনে যেতে পারবো। 75 ইঞ্চি QLED টিভির কন্ট্রাস্ট, ব্রাইটনেস কতটা উজ্জ্বল, প্রত্যেকটা পিক্সেল কিন্তু নিখুঁতভাবে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে আমি পিকচারটা ধরতে পারবো। প্লাস হচ্ছে ফ্রি হ্যান্ড ভয়েস সুবিধা আছে, আপনারা কিন্তু ফ্রি হ্যান্ড ভয়েসের মাধ্যমে অনেক কার্যকারিতা পাবেন। আপনি আপনার সকালে শুরু কিভাবে করবেন, আপনি রাতে কখন ঘুমাতে যাওয়া উচিত, ওয়েদার আপডেট কীরকম, কোন গানটা আপনি শুনতে চান, যা কিছু আপনি বলুন না কেন একটা পারফেক্ট কিন্তু সার্চ আপনাকে এই টিভিটি এনে দেবে। সাপোজ আপনি এখন শুনতে চাচ্ছেন যে কিভাবে আপনি আপনার সকালটা শুরু করবেন বা আপনি ফিজিক্যাল ফিটনেসটা কিভাবে ধরে রাখবেন, সেটা আপনি আস্ক করতে পারেন। একটা ভালো অ্যাডভাইস কিন্তু গুগল আপনাকে দেবে। Hey Google, tell me about physical fitness. Okay, so physical fitness রক্ষা করতে কি কি করতে হবে এখানে কিন্তু আপনার অনেক ভিডিও এসে পড়বে। তো এইরকম অনেক কিছু রিলেটেড আপনি সার্চ করতে পারেন এবং ফ্রি হ্যান্ড ভয়েসের মাধ্যমে কিন্তু আপনি সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। সো আপনারা গুগল QLED 4K TV যারা যারা নিতে চাচ্ছেন, আজকে কিন্তু আমরা সকল গুগল টিভির মডেলগুলো দেখিয়ে দিয়েছি। এত মডেল একসাথে কোনো শপে কোনো প্রতিষ্ঠান কিন্তু আপনাদেরকে দেখাতে পারবে না, একমাত্র উইজডম ইলেকট্রনিক্স কিন্তু একই জায়গায় এতগুলো মডেল একসাথে আপনাদেরকে দেখিয়েছে। তো কেন আপনি অন্য জায়গায় যাবেন? আমাদের শপে চলে আসবেন, একসাথে প্রত্যেকটা মডেল আপনি দেখে আপনার পছন্দ মতো হয় 32 নেবেন, হয় আপনি 55 নেবেন, 65, 43, 75, যেটা খুশি আপনি সেটা পছন্দ করে নিতে পারবেন। আর দেখুন আমাদের কিন্তু হিউজ সাইজের টিভিগুলো আছে এবং প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোন প্রোডাক্টটা নেই, ছোট থেকে বড় সকল টিভি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, সো কেন আর দেরি করার। সো আমাদের শোরুমগুলো হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, কুতুবখালী, ধানমন্ডি সায়েন্স ল্যাব এবং উত্তর আব্দুল্লাহপুর। আমাদের মোট তিনটি শাখা। আপনাদের নিচে হটলাইন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে সরাসরি চলে যেতে পারেন আমাদের নিকটস্থ আউটলেটে, অথবা আপনি কিন্তু ঘরে বসেই হটলাইন নাম্বারে কল করে ঘরে বসেই হোম ডেলিভারিতে যে কোনো পণ্য নিয়ে নিতে পারেন বাংলাদেশের 64 জেলাতে। জাস্ট ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে এক্ষেত্রে। আপনারা কিন্তু ডেলিভারি চার্জের মাধ্যমে ঘরে বসেই কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া ছাড়া ঘরে বসে পণ্যটি পেয়ে যাবেন। সো চলে আসুন আপনার নিকটস্থ আউটলেটে এবং বুঝে নিন আপনার টিভিটি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।